আমার মেইন প্রবলেম হচ্ছে স্যার, আমার entire digital data is being accessed প্রত্যেকটা এবং entire family data is being accessed by third party. না, আপনি পরের রিপোর্টটা পরে দেখাবেন, প্রথম রিপোর্টটা থেকে শুরু করুন, তারপরে আপনি পরের রিপোর্টটা।
Lordship, I, I may hand over the copy of the report.
দুটো নতুন নাম্বার নিয়েছি, সেই নাম্বার থেকেও আমার ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সবকিছু অ্যাক্সেস হচ্ছে। আনঅথরাইজড অ্যাক্সেসের যে পেজটা আসছে তাতে আমি দেখতে পাচ্ছি আমি দিল্লিতে বসে আছি, my access is being done from Russia, my access is being done from Kolkata, my access is being done Chennai. আমি তো একসাথে এতগুলো জায়গায় যেতে পারি না। ফরেন সিমের কোনো গল্প আছে কিনা এখানে? কারণ আজকাল কোনো জিনিসের অ্যাভেলেবিলিটি প্রবলেম নেই, আমরা টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়ে গেছি without secure our data.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেসটাই হচ্ছে ডিজিটাল পার্সোনাল ডেটা প্রোটেকশন অ্যাক্টের যে দু হাজার তেইশে, মানে IT act দু হাজার সালের যে অ্যাক্ট, তার মধ্যে ডিজিটাল পার্সোনাল ডেটা অ্যাক্টের যে নতুন রুল এসছে, পার্লামেন্ট থেকে যে নতুন রুল পাস হয়েছে মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স, এই কেসটা পুরোটাই ওই ডিপিডিপি অ্যাক্ট দু হাজার তেইশের আন্ডারে পড়বে। প্রথম কথা। দ্বিতীয় কথা, মান্থা সাহেবের ঘরে দু হাজার তেইশে যখন প্রথম হিয়ারিং হয়েছিল, সেটা হচ্ছে তেইশ তিন দু হাজার তেইশ একটা অর্ডার ছিল। ওই অর্ডারে উনি my lord বলেছিলেন যে Bidhannagar cyber crime has to investigate the unauthorized access in all the mail I D, mail I D, digital data, Facebook, Instagram, যত আমার অনলাইন অ্যাকাউন্ট আছে সেটা ভেরিফাই করতে বলেছিলেন। তার বদলে my lord Bidhannagar cyber crime একটা ফুল ফ্লেজেড রিপোর্ট দিয়েছে। আমি শুধু ওখান থেকে শুরু করব, কারণ ওই রিপোর্টের পরে আর কোনো আপগ্রেডেড রিপোর্ট হয়নি। আপনি দেখুন একটা রিপোর্ট আছে কোর্ট নাম্বার থার্টিনে, হচ্ছে হালকা করে দেখা যাচ্ছে ছয় চার ডেটের একটা রিপোর্ট,
আপনারা আগে দাঁড়ান, আপনারা এই একটা এই- এই- এটা ফাইল করেছেন অ্যাপ্লিকেশন ফর রেস্টোরেশন কত নম্বর?
can one can two file করে।
হ্যাঁ বলুন। Yes.
হ্যাঁ, এবার স্যার এই রিপোর্টটাতে আপনি দেখুন এনকোয়ারি যেটা কন্ডাক্ট হয়েছিলেন, মানে
So what was your main problem, which is a, a paragraph where
আমার মেইন প্রবলেম হচ্ছে স্যার, আমার entire digital data is being accessed প্রত্যেকটা এবং entire family data is being accessed by third party. এটাই হচ্ছে আমার মেইন পিটিশন। এবং
কোথায় আপনার আপনি কোথাও রিপ্রেজেন্টেশন দিয়েছিলেন?
হ্যাঁ, মেলে আপনি দেখুন এই পুলিশ রিপোর্টেরই চব্বিশ আর পঁচিশ নম্বর page,
কোথায়, কত নম্বর, পেজ নাম্বার?
Main writ petition, page twenty-six, main writ petition.
আপনার মামলায় প্রথমে দেখান, তারপর police রিপোর্টে। আপনার
main writ petition.
Main writ পিটিশনে
Page twenty-six, Lordship.
আপনার স্টার্টিং পয়েন্ট এই page number twenty six writ পিটিশনের, এইটা কমিশনার পুলিশকে যেটা দিয়েছেন।
হ্যাঁ।
হ্যাঁ।
এইটাই আপনার আপনার অভিযোগ বন্ধন ব্যাংকের বিরুদ্ধে?
স্যার, আমার কেসটা হচ্ছে আমি অনলাইন ডেটা অ্যাক্সেস হচ্ছে আর আমার যত চাকরি ছিল সমস্ত নষ্ট হয়ে গেছে, ফিফটি নাইনটা সেপারেট। এবার এই ফিফটি নাইনটা কোম্পানি আমাকে বলছে বন্ধন ব্যাংক আমাদের ফিডব্যাক খারাপ দিয়েছে। এবার যেটা একটা ফিডব্যাক খারাপের যে আমি যখন কোম্পানির ভিতরে ছিলাম তখন আমি জানতে চেয়েছিলাম যে আপনারা যে ফিডব্যাক দিয়েছিলেন সেই ফিডব্যাকের কপিটা আমাকে দিন। সেই ফিডব্যাকের কপিটা হাওয়েভার আমি সিএমডি কেও দিয়েছিলাম, জেনারেল ব্যাংকিং হেডকেও দিয়েছিলাম যে আপনারা যে ফিডব্যাক দিয়েছিলেন সেটা তারা দিতে রাজি হন। আমার কাছে সেই আরটিআই এর কপি এখনো আছে। আপনি যেভাবে আমাকে বলবেন পিটিশন, কারণ দু তিন বছর হয়ে গেছে, অনেক কিছু ঘটে গেছে, তো আপনি যেভাবে আমাকে বলবেন আমি সেইভাবে দেবো। তখন আমার সাথে যে অ্যাডভোকেট অ্যাসোসিয়েটেড ছিলেন ওনার কাছে মনে হয়েছিল আমার পুরো ঘটনাগুলো দেখে যে মেন সাসপেক্ট হচ্ছে বন্ধন ব্যাংক। এখনো আমার কাছে মেন সাসপেক্ট হচ্ছে বন্ধন ব্যাংক, কিন্তু সাসপেক্ট থেকে তো কারোর উপরে কোনো কিছু অর্ডার করা যায় না। আমার রিপোর্ট হচ্ছে বিধাননগর সাইবার ক্রাইমও কিন্তু কনফার্ম করেছে সঞ্জয় ভট্টাচার্য বলে একজন যে আমার মেলে অ্যাক্সেস করেছে, যাকে আমি চিনি না, এবং সঞ্জয় ভট্টাচার্য যেভাবে অ্যাক্সেস করেছে আমার মেল আইডি, সেটা একমাত্র প্রফেশনাল হ্যাকার ছাড়া স্যার সম্ভব নয়। এবং তার কাছে যদি আমার ডুপ্লিকেট সিম না থাকে তাহলে ওই নতুন মেল আইডি খুলছি, নতুন সিম নিচ্ছি, সবকিছুই বারবার অ্যাক্সেস হচ্ছে, এইটা হতে পারে না। এবার সঞ্জয় ভট্টাচার্যকে কে অ্যাপয়েন্টমেন্ট করলো, এইখানে মেন সাসপেক্টের জায়গাটা আসছে।
সঞ্জয় ভট্টাচার্য কি আপনি জানেন বন্ধন ব্যাংকের লোক কিনা?
সঞ্জয় ভট্টাচার্যকে আমাকে পুলিশ রিপোর্ট দিয়েছে।
যে সে কোথাকার লোক?
সে থাকে কলকাতাতেই, বিকে টাওয়ার, সে থাকে কসবার ওদিকে, এবং আমি তাকে কোনোদিনও দেখিনি, but he is accessing all my mail I D.
তা সঞ্জয় ভট্টাচার্য ইন্ডিভিজুয়ালের নামটা তো পেজ টোয়েন্টি সিক্সে কোথাও সারফেস করছে না।
না, আমি দিতে পারিনি, এটা সাইবার ক্রাইমের রিপোর্ট দিয়েছে। আমি শুধু বলেছি আমার আনঅথরাইজড অ্যাক্সেস হচ্ছে।
Hmm.
Then thereafter he was
Discharged all.
এটা কোন সালে জানতে পারলেন?
এটা আমি দু হাজার তেইশ সালে জানতে পারলাম।
Your report contains that.
Lordship, he is, uh, after initial inquiry, it was found that his I P address was used. Subsequently, he appeared. Subsequently, he was discharged also because, because,
না, discharge হওয়ার কারণ হচ্ছে ওনাকে কপি সার্ভিস করা হয়নি।
because he was in no way connected with the main, because he has no aware, he doesn't know the writ petitioner also.
না, no, না, report তার রিপোর্ট কিন্তু কখনোই ওকে ক্লিন চিট দেয়নি police.
The thing,
When did you submit the report before this court?
Lordship, I have one more report which I find in my petition.
না, আপনি পরের রিপোর্টটা পরে দেখাবেন, প্রথম রিপোর্টটা থেকে শুরু করুন, তারপরে আপনি পরের রিপোর্টটা
Lordship, I, I may hand over the copy of the report which I have got.
এবং আমাকেও একটা দেবেন।
আপনার কাছে রয়েছে তো ম্যাডাম, এটা পুরনো রিপোর্টটা।
হ্যাঁ, পুরোনো রিপোর্ট।
Sanjay Banerjee report.
Have you closed the inquiry or you, or you uh, uh, have come later on? Because of the writ petition pending, you conducted an inquiry and
I'll I'll just come back with a fresh report because what I say, Lordship, because this matter was dismissed for default long back. Now today it has turned up with a supplementary affidavit claiming fifteen crores from the respondent to deposit with the Registrar General High Court, Calcutta. So now I have to get a report from the police authorities about the present status.
Sir, আমি একটুখানি ঘড়ি
একটা মিনিট, একটা মিনিট, বলুন।
এই যে এনকোয়ারিটা যে কন্ডাক্ট হলো, দেখুন পুলিশ নিজেই বলছেন যে এই আইপি অ্যাড্রেসটা allotted to her and others are to be verified, মানে পুলিশ পুরো ভেরিফিকেশন কমপ্লিট করে উঠতে পারেনি। আচ্ছা, আইপি অ্যাড্রেস আমার যে মোবাইল নাম্বার গুলো দিয়ে অ্যাক্সেস হয়েছে সেটাও লেখা আছে। আপনি দেখুন ফার্স্ট প্যারাটা, collected the details from M S Google Authority for mail I D of petitioner Doctor Keya De, found three mobile number which is registered in the name of the petitioner, her mother's Jayanti De, some of it I P address allotted to her and others are to be verified. তার মানে এখনো অনেক কিছু ভেরিফিকেশনের বাইরে আছে। Mail sent to concerned service for, uh, provider for I P address allotment details which is pending. ঠিক আছে, তাহলে এখানে একটা কোশ্চেন মার্কস হলো কতগুলো আইপি অ্যাড্রেস থেকে আমার মেল আইডি অ্যাক্সেস হচ্ছে, এটার পুরো রিপোর্ট পুলিশ সেদিনকে ডেটে সাবমিট করতে পারেনি, আর আজ পর্যন্ত পুলিশ তার কোনো আপগ্রেডেড রিপোর্ট সাবমিট করেনি।
রিপোর্টটাই পাচ্ছি না আমি। এটা কত?
Madam, you do one thing also. You come to, you have a copy of the report?
Uh, I I don't have a copy of this report.
আমি দিয়ে
Watch.
Just come to the last paragraph. There was a case also at Baguiati Police Station on two fifty-seven oblique twenty-three dated nine five two thousand twenty-three.
Yes.
The result of that investigation also.
হ্যাঁ, এইটা বলছেন আপনি অন্য রিপোর্টের কথা। Yes.
You come up with a comprehensive report.
I I I'll I'll co- I'll come back with a proper report, Lordship, because these reports are very old. twenty twenty-three of all the reports.
Sir, old হয়ে গেছে
I do not have a fresh status, whether it has been concluded investigation, what was the status from the Google. I do not have that status.
এবং আছে স্যার, আমি যখন এখন অন্য স্টেটে চলে গেছি, the same suspect names are appearing Sanjay Bhattacharya. এবার সমস্যাটা হলো এই সঞ্জয় ভট্টাচার্যকে কে অ্যাপয়েন্ট করলো, আর আমার সিম ছাড়া কি করে নতুন মেল আইডি গুলো অ্যাক্সেস হচ্ছে? কারণ সঞ্জয় ভট্টাচার্যকে আমি চিনি না, তাকে আমি কোনোদিনও দেখিনি। কিন্তু আমার একটা জিনিস আইডিয়া আছে, ব্যাংকিং আমি কুড়ি বছর আছি, ব্যাংকিং এর প্রফেশনাল হ্যাকার থাকে, প্রত্যেকটা ব্যাংকের একটা ডেটা সিকিউরিটির জন্য একটা প্রফেশনাল হ্যাকার রাখা টু সিকিউর ব্যাংকিং ডেটা। সেই ডেটা একটা রিজাইন্ড এমপ্লয়ির সাথে কি করে কানেক্টেড হলো এইটা আমাকে জানতে হবে, কারণ
এটা তো পরে, এটা তো অনুসন্ধানের ব্যাপার। এটা যে ইনভেস্টিগেট করবে সে বলবে।
সে বলতে পারবে। এই সঞ্জয় ভট্টাচার্য is the main suspect. আর কে অ্যাপয়েন্টমেন্ট করলো, সেইখানে বন্ধন ব্যাংকের জায়গাটা তৈরি হচ্ছে যে বন্ধন ব্যাংক একে অ্যাপয়েন্টমেন্ট করেছে।
ঠিক আছে, ওদের ইনভেস্টিগেট এনকোয়ারি করতে।
One submission, my lord.
আর আরেকটা জিনিস, এই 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 রিপোর্টটাও থেকে বলছি স্যার, এই দেখুন আরেকটা হাতওয়ের রিপোর্ট দেওয়ার কথা ছিল ওইখানে স্টেটমেন্টে I P address Mister Sanjay Bhattacharya, preliminary X unauthorized access of petitioner mail I D five of
Sanjay Bhattacharya রিপোর্টটা আমার কাছে নেই।
ঠিক আছে, ওদের এটা তো রিপোর্টটা দু হাজার তেইশ সালের রিপোর্ট।
May. হ্যাঁ, না, এখানেও এই রিপোর্টটাও ইনকমপ্লিট,
ওরা একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট দিক। এই যে রিপোর্টটা ইনকমপ্লিট রিপোর্ট, এই রিপোর্টে কিছু বোঝা যায় না।
হুম।
না,
এটা কি করছে পুলিশ সেটা বলেছে, এখন তারপরে দু বছর হয়ে গেছে। Seventeen seven two thousand twenty three, more than two years have passed in.
দুটো নতুন নাম্বার নিয়েছি, সেই নাম্বার থেকেও আমার ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সবকিছু অ্যাক্সেস হচ্ছে। আনঅথরাইজড অ্যাক্সেসের যে পেজটা আসছে তাতে আমি দেখতে পাচ্ছি আমি দিল্লিতে বসে আছি, my access is being done from Russia, my access is being done from Kolkata, my access is being done Chennai. আমি তো একসাথে এতগুলো জায়গায় যেতে পারি না, তাহলে তো সামবডি এলস is accessing. R forensic এর কোনো গল্প আছে কিনা এখানে? কারণ আজকাল কোনো জিনিসের অ্যাভেলেবিলিটি প্রবলেম নেই, আমরা টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়ে গেছি উইদাউট সিকিউর our data.
আপনি নেক্সট কবে আসবেন বলুন, আমি ওদের সেই হিসেবে।
তিন উইক, তিন উইক পরে, three weeks.
May I make one submission, my lord?
Yes.
The petitioner resigned from Bandhan Bank in October twenty twenty-two. Relieving letter was given. No adverse comment in the relieving letter is given. My lord, there is no point for Bandhan Bank to run after her, my lord.
সেটা পরে দেখা যাবে, আমি তো Order দিচ্ছেন না, order দিচ্ছেন না,
No grievance, nothing. These reckless allegations is being made against bank.
No, whatever she is facing, she has said, but that is not the part of
Sanjay Bhattacharya is no manner related with bank at all.
সেটা তো
that. Then we will call for an affidavit from you. Let the comprehensive report come, sir. No corporate disowns the misactions. She is suffering. The person who is at the receiving end has come to this court. She doesn't know who is suspect is a wholesome rest of the world. Ah, so it's the duty of
My lord, if violent petition, every rickshaw police, eh, eh, railway uh, uh, guard, everybody has been uh, alleged.
এবং আপনি ছাড়ুন না, পিটিশনটাতে যখন
others. Naturally, allegations are wild because she doesn't know she's fighting against the odds. She, she suspect.
Bank in no manner is.
That is your contention, appearing on behalf of a client. She is facing the uh, wrath of the society. She has come over here. I can't shut down her. She has only, eh, eh, she's only expecting cooperation from the police authorities, whatever they have done. So uh, to that effect, they will submit a copy.
Yes, ma'am.
I'm not uh, passing any adverse orders against anybody.
I'm just expecting investigation, my lord.
চলে আসুন।
Uh, mm, W P আচ্ছা uh, learned advocate A, uh, for the uh, state uh, submits that the uh, writ petition has come up after uh, a long period of time and the report which is available is of seventeenth July two thousand twenty-three. আচ্ছা, in view of the accusations made in the uh, writ petition and the agony expressed by the uh, petitioner, let the Cybercrime Police Station, Bidhannagar Police Commissionerate submit a fresh, updated, comprehensive report which would include also all the steps taken in connection uh, uh, with every entity named in the earlier report dated seventeen seven two thousand twenty-three. List the writ petition আজকে কত তারিখ? পঁচিশ। When should I keep it? eighteenth September? আঠারো তারিখ September.
হ্যাঁ।
List the writ petition under the heading application at four P M on eighteenth September two thousand twenty-five.
এবং my lord, আমি যে ফোর্থ পিটিশনটা করেছি আজকে, আমি ওনাদের সার্ভ করেছি বলে বলছি না, ওখানে একটা আরটিআই দিয়েছেন
Report submitted. The report submitted be kept with the
হচ্ছে যে তারা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির অ্যাপ্রুভাল নিয়ে আমার call record share করেছে। এবার সেই কল রেকর্ডটা sir manually share করা যায় না without sharing the duplicate SIM. কারোর কল রেকর্ড কাউকে ম্যানুয়ালি উঠিয়ে আমি দেখলাম।
আপনি তো অ্যাপ্লিকেশন গুলো দিয়েছেন, ওদের ডিল করতে দিন, আমি নিশ্চয়ই দেখব।
আজকে কিছু বলিনি, কারণ ফোর্থ পিটিশনটা তো জাস্ট হাতে পেয়েছেন।
আপ- এইসব আলাদা সব অ্যাপ্লিকেশন যেগুলো ডিসপোজ হয়ে যাচ্ছে যেন এন্ট্রি হয়, বুঝতে পারলে তো?